এই ঘটনাগুলি ঘটেছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিষ্ক্রিয়তার ফলে। আজকে 6-7 মাস হয়ে গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে নিষ্ক্রিয় সদস্যরা আজকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করতে চরমভাবে ব্যর্থ হচ্ছে, তাদের ব্যাপারে সরকারের কি পদক্ষেপ সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। সুতরাং আজকে শুধু নারী নির্যাতন নয়, আজকে সারা দেশের মানুষ চরমভাবে নিগ্রহের শিকার হচ্ছে, চরমভাবে আতঙ্কের মধ্যে তাদের দিনাতিপাত করছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে উদ্দেশ্যে গণ আন্দোলনের পথে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছিলেন, আপনারা জাতির কাছে ওয়াদা দিয়েছিলেন যে কিছু আবশ্যকীয় সংস্কার কর্ম করে আপনারা একটি নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা ছেড়ে আপনারা চলে যাবেন, কিন্তু আমরা কোনো সংস্কার কার্যক্রম দেখছি না, আমরা নির্বাচনের কোনো রোডম্যাপ দেখছি না। আপনারা সময় বিনষ্ট করছেন, আপনার সময় নষ্ট করছেন, ফলে জনগণের মধ্যে আপনাদের ব্যাপারে অনিশ্চয়তা, আপনাদের ব্যাপারে সন্দেহ আজকে ডালপালা মেলছে। সুতরাং অনতিবিলম্বে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করুন, অনতিবিলম্বে আবশ্যকীয় সংস্কার কাজ করে নির্বাচনের রোডম্যাপ গ্রহণ করুন, যাতে করে জনজীবনে একটি আশাবাদ তৈরি হতে পারে। আমরা আমাদের এই গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের পক্ষ থেকে আজকের এই সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা একটি প্রতিবাদী গানের মিছিল করব। আমাদের শিল্পীরা যে ছবি এঁকেছেন সেই ছবি আমরা এখান আমাদের গানের মিছিলে বহন করব। শাহবাগ থেকে টিএসসির রাজু ভাস্কর্যে গিয়ে আমাদের গানের মিছিল শেষ হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। মিছিলে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন যারা, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের পক্ষ থেকে। এখানে গণতান্ত্রিক ছাত্র জোটের বন্ধুরা আমাদের এই সমাবেশে সমবেত হয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাই তাদের লড়াকু ভূমিকার জন্য।
দর্শক, দেশব্যাপী ধর্ষণ, নিপীড়ন, ডাকাতি, ছিনতাই ও মব সন্ত্রাসের প্রতিবাদে প্রতিবাদী সমাবেশ ও গানের মিছিল
এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আমাদের সাথে এতক্ষণ ধরে আছেন তাদের সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি আমরা যে গানের মিছিলটি নিয়ে এখন অগ্রসর হব আমাদের সাথে সামিল হবার জন্য।
আয়োজন করেছিলেন গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য। এই মুহূর্তে শেষ হয়ে গেল।
আপনাদের প্রত্যেকের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা।
বন্দি শিখা, জাগো নারী জাগো বন্দি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো।
ইব্রাহিম পেছনে যান, পেছনে যান। এই মোবাইল ভাই, একটু পেছনে আসেন। ওই যে দেখো,
ভাই সামনে তাকা।
দেখা যাবে।
জাহ্নবী সমবেগে জাগো পদ দলিতা, মেঘে অনুপালা বজ্রের জালা, মেঘে অনুপালা বজ্রের জালা, বিস্ময় হইনি জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বন্ধু শিখা, জাগো নারী জাগো বন্ধু শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বন্ধু শিখা, জাগো নারী জাগো বন্ধু শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো।
এবার মুখ করেন, আবার পিছান, সাংবাদিকরা পিছান, এবার আস্তে আস্তে পিছান, আগায় যায় না,
উত্তর
এই সাইডে যারা ধরবেন তারা ডান হাতে ধরেন, ওই সাইডে যারা ডান হাতে, এই সাইডে বাম হাতে ধরেন, তাহলে সহজ হবে। এই সাইডে বাম হাতে, যার যার বাম হাতে ধরেন,
ডানে ঘুরবেন, ডানে ঘুরবেন, ডানে যাবেন। হ্যাঁ,
যার যার সাইডে বাম হাতে ধরেন, সহজ হবে।
কে আছো জোয়ান হও আগুয়ান, হবে যে ভবিষ্যৎ। একটু।